আসসালামু আলাইকুম। বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। লোকেশন হচ্ছে মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো। সরকারিভাবে সম্পূর্ণ বিনা খরচে প্রশিক্ষণ। এখান থেকে আপনারা বিভিন্ন প্রশিক্ষণ নিতে পারবেন অ্যাসেট প্রকল্পের আওতায়। সো এখানে প্রত্যেকটা প্রশিক্ষণই হচ্ছে মূলত তিন মাস মেয়াদি প্রশিক্ষণ। আপনারা এই তিন মাস মেয়াদি প্রশিক্ষণগুলো সম্পূর্ণ বিনামূল্যে নিতে পারবেন এবং প্রশিক্ষণগুলো নেওয়ার পাশাপাশি যারা প্রশিক্ষণ গ্রহণ করবেন তাদের প্রত্যেককে ভাতা প্রদান করা হবে প্রায় তেরো হাজার পাঁচশো টাকার মতো। সো এখানে সর্বপ্রথমে প্রশিক্ষণের নাম হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেনেন্স প্রশিক্ষণ লেভেল টু। আসন সংখ্যা হচ্ছে প্রত্যেকটা ব্যাচই চব্বিশ জন। আর এই প্রশিক্ষণটি করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। যোগাযোগের জন্য মোবাইল নম্বর দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয়ই আপনারা এই প্রশিক্ষণগুলো কিন্তু করতে পারবেন। দুই নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং প্রশিক্ষণ লেভেল ওয়ান। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। তিন নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে কম্পিউটার অপারেশন লেভেল থ্রি প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং এই প্রশিক্ষণটি অবশ্যই যারা মহিলা রয়েছেন তাদের জন্য। সো আপনারা শুধুমাত্র মহিলারা যারা তারাই মূলত এই প্রশিক্ষণটি নিতে পারবেন। এরপরে চার নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে ক্যাড অপারেশন লেভেল থ্রি প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে এবং এই প্রশিক্ষণটি শুধুমাত্র মহিলারাই নিতে পারবেন। এবং পাঁচ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে টেইলারিং অ্যান্ড ড্রেস মেকিং প্রশিক্ষণ লেভেল টু। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হতে হবে। সো মোবাইল নম্বর দেওয়া রয়েছে প্রত্যেকটা প্রশিক্ষণের ডেটের জন্যই, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। সো এই প্রশিক্ষণটিও কিন্তু মহিলাদের জন্যই। সো এখান থেকে আপনারা এই প্রশিক্ষণগুলো সম্পূর্ণ বিনামূল্যে নিতে পারবেন। এখন এখানে ভর্তি কিছু তথ্য দেওয়া রয়েছে। আবেদনের তারিখ উনত্রিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে আঠারো এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিকাল চারটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন কিন্তু অবশ্যই অনলাইনে করতে হবে। আবেদন করার জন্য আপনারা এখানে যে লিঙ্কটা দেওয়া রয়েছে employee dot O C P dot gov dot B D employee slash registration, এই লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে আবেদন করে নিতে হবে আগে থেকে। এরপরে দুই নম্বরে বলা রয়েছে ভর্তি পরীক্ষা বিশ এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ স্ব ট্রেডে সকাল দশ ঘটিকে অনুষ্ঠিত হবে। তিন নম্বর বলা রয়েছে ফলাফল প্রকাশ একুশ এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ এবং আপনাদের প্রত্যেকের ক্লাস শুরু করা হবে এক দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ থেকে। আবেদনের নিয়মাবলী: আবেদনের জন্য বিজ্ঞপ্তির সাথে আপলোডকৃত ফ্লো চার্ট অনুসরণ করে আবেদন সম্পূর্ণ করা যাবে।